আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ৫০% মহার্ঘ ভাতা বাস্তবায়ন সহ ৭ দফার দাবিতে লাগাতার আন্দোলনের ঘোষণা করেছে ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি কর্মচারীরা। এবং আরেকটি সংবাদ এখানে হচ্ছে যে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের যে দাবি করা হয়েছিল তাদের পক্ষ থেকে, সেই দাবি কিন্তু দ্রুততম সময়ে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। এই সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন মূল আলোচনায়। এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে আন্দোলন করে যাচ্ছেন সরকারি চাকরি ঐক্য পরিষদ, তারা কিন্তু ৭ই ফেব্রুয়ারি একটা সমাবেশ করেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। তারা কিন্তু স্পষ্টভাবে দাবি করেছে যে ১ই মার্চ থেকে যদি সারা দেশে এই তাদের দাবি মানা না হয়, যেখানে ১ই মার্চ থেকে সারা দেশে কর্মবিরতি পালন করার ঘোষণা দিয়েছেন তারা। এবং তারা কিন্তু শুক্রবার রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি কর্মচারী দাবি পরিষদের ব্যানারে আয়োজিত মহাসমাবেশ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তারা বলেছে যে আগামী যে ২২ ফেব্রুয়ারি সেটা কিন্তু ইতিমধ্যে চলে গেছে, যদি এর মধ্যে বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে কিন্তু ১ মার্চ নিজ নিজ প্রতিষ্ঠানের উপস্থিতি থেকে কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে তাদের পক্ষ থেকে। এবং তারা প্রথমে যেটা করেছেন যে সারা দেশে সরকার অফিসগুলোতে দাবি সংবলিত ব্যানার ছাটানো, লিফলেট বিতরণ, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, গণমাধ্যমের যোগাযোগের মাধ্যমে দাবি সপক্ষে জনমত গঠন এবং আগামী ২৩ থেকে ২৮ ফেব্রুয়ারি সব অফিস প্রধান, উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার এবং সচিবালয় কর্মসূচির বিষয়ে অবহিত করে স্মারকলিপি প্রদান। এসব কর্মসূচির পর যদি তারা দাবি বাস্তবায়ন না হয় তাহলে কিন্তু ১ মাস থেকে নিজ নিজ প্রতিষ্ঠানে উপস্থিত থেকে এই কর্মবিরতি পালনের ঘোষণা দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার দাবি যে করা হয়েছিল তাদের পক্ষ থেকে, সেখানে ৫০% মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন ৭ দফা দাবিতে আন্দোলন সরকারের চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ১৫ সদস্য একটি প্রতিনিধি দল কিন্তু প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান এবং তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকে, তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দেন। এখানে যেটা বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখেছি, সেগুলোর মধ্যে অগ্রগতিকার দাবিগুলো দ্রুত সময় সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। জানতে চাইলে প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ ঢাকা পোস্টকে বলেছেন, ১১ থেকে ২০তম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছিল। তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকা আমি ওনাদের কার সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে সমাধানের সংশ্লিষ্ট মন্ত্রকের কাছে পাঠিয়ে দিয়েছি। প্রধান উপদেষ্টা তাদের দাবির বিষয়ে কনসার্ন আছেন, আশা করছি দ্রুত সময়ের মধ্যে তার এই বিষয়টা সমাধান হবে। এবং আশ্বাসে ঐক্য পরিষদের আপাতত সন্তুষ্ট জানিয়েছেন বাংলাদেশ কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম ঢাকা পোস্টকে বলেছেন যে ২০১৫ সালে পে স্কেল দিয়েছিল, প্রতি ৪ বছর পর পর পে স্কেল দেওয়ার কথা থাকলে কিন্তু সেটি আর হয়ে ওঠেনি। মাঝখানে দুটি পে স্কেল বকেয়া হয়েছে। অন্যদিকে দ্রব্যমূল্যের যে চরম ঊর্ধ্বগতি রয়েছে যার কারণে কিন্তু কর্মচারীরা জীবনযাপন কিন্তু করতে দারুণভাবে হিমশিম খেতে হচ্ছে, অনেকে কিন্তু ঋণগ্রস্ত হয়ে পড়েছে। এসব বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলাম এবং সেখান থেকে প্রধান উপদেষ্টা যে PS Sabbir Ahmed আছে, তিনি আশ্বাস দিয়েছেন দ্রুত সময়ের মধ্যে এটি সমাধান হবে, এটা তারা আশা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে 15 সদস্য যে প্রতিনিধি দল, তারা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং প্রধান উপদেষ্টার সাথে যে এপিএস আছে তার সাথে কিন্তু সাক্ষাৎ করেছেন এবং এটা দ্রুত সময় সমাধান আশ্বাস দিয়েছেন। এবং অনেকেই বলছেন যে মার্চ বা জুলাই থেকে কার্যকর হতে পারে, এমনটা কিন্তু অনেকে আশা বা প্রত্যাশা রাখছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।